নমস্কার, আজকে আমি ক্যালেন্ডুলা জেল এবং আর্নিকা মন্টানা জেল এই দুটো জেল সম্পর্কে আলোচনা করব। এই দুটো জেল কিন্তু এক্সটার্নালি অ্যাপ্লাই করা হয় বা বাহ্যিক প্রয়োগ করা হয়। কোন কোন ক্ষেত্রে আমরা এই জেলটা ব্যবহার করতে পারবো সেই সম্পর্কে আজকে আমার আলোচনা থাকছে। প্রথম আমি বলছি ক্যালেন্ডুলা জেল সম্পর্কে। কোনো জায়গায় যদি আঘাত লেগে কেটে যায়, ছড়ে যায়, থেতলে যায়, সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। কোথাও কেটে গিয়ে যদি রক্তপাত হয় সেক্ষেত্রে এই ক্যালেন্ডুলা জেল ব্যবহার করা যাবে। এছাড়া এটা যদি কোথাও আগুনে ছাঁক ছ্যাঁকা লেগে বা তাপ লেগে কোথাও কোনো স্কিন ড্যামেজ হয়, ফোসকা পড়েনি কিন্তু স্কিনটা ড্যামেজ হয়েছে, একটু ঝলসে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা ক্যালেন্ডুলা জেল ব্যবহার করতে পারি। এছাড়া কোথাও কোনো আলসার বা ক্ষত হলে সেক্ষেত্রে আমরা ক্যালেন্ডুলা জেল ব্যবহার করতে পারি। ক্যালেন্ডুলা জেল ওই আক্রান্ত জায়গায় ইনফেকশনকে রোধ করে এবং তাড়াতাড়ি হিলিংয়ে এটা সাহায্য করে। এটা আমরা আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবো। আর একটা আমি যেটা বলছি সেটা হচ্ছে আর্নিকা মন্টানা জেল। এটা আমরা কোথায় ব্যবহার করব? কোথাও যদি আঘাত লাগে, আঘাত লেগে প্রচণ্ড ব্যথা হওয়া, ফুলে যাওয়া, কালশিটে পড়ে যাওয়া, সেক্ষেত্রে আমরা আর্নিকা মন্টানা জেল আমরা ব্যবহার করব। এছাড়া কোথাও যদি জয়েন্ট পেইন হয়, ফুলে যায়, প্রচণ্ড ব্যথা হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। এছাড়া এটা বেড সোর হলে সেখানেও এটা ব্যবহার করা যাবে। এছাড়া নার্ভের কারণে যদি শরীরের কোথাও কোনো ব্যথা যন্ত্রণা হয় সেক্ষেত্রেও এটা আমরা ব্যবহার করতে পারবো। এছাড়া মাসেল পেন যদি কোথাও হয় সেখানে এটা ব্যবহার করা যাবে। এবং এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা আর্নিকা জেলটা আমরা ব্যবহার করতে পারবো। কোথাও মচকে গেলেও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তাহলে ব্যবহার করবো অবশ্যই এক্সটার্নালি, বাহ্যিক প্রয়োগ। এটা সারাদিনে চার থেকে পাঁচবার আক্রান্ত জায়গায় লাগানো যাবে। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকছে। সবাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।